কেবিন নাম্বার দুশো এক। সব কেবিনের দরজা খোলা, এই কেবিনের দরজাটা বন্ধ। আমি আসা অবধি দেখছি তালা মারা। নার্স ঈশিতা বলল, স্যার, এই দুশো এক নাম্বার কেবিন সম্পর্কে যতটুকু জানি সেটা বেশি ভালো কিছু নয়। আমি ব্যক্তিগত হিসাবে বলবো আপনি আর এই কেবিনের সামনে আসবেন না। সবাই বলা বলি করে এই কেবিনে সমস্যা আছে। কিসের সমস্যা? কিসের সমস্যা সেটাও আমি ভালো করে জানি না, তবে লোকমুখে যতটুকু শুনেছি ভৌতিক কোনো ব্যাপার আছে। ঈশিতা, তুমি এই আধুনিক যুগে এসে ভূতপ্রেত বিশ্বাস করো? স্যার, আমি বিশ্বাস করি, কারণ আমার সাথে এমন একটা ঘটনা ঘটেছে। কি ঘটনা ঘটেছে শুনবেন? কি ঘটনা ঘটেছে বলো। তাহলে শুনুন। সেদিন আমার হাজবেন্ড বাসায় ছিল না। রাত তিনটা বাজে। আমি গভীর ঘুমে মগ্ন ছিলাম। এমন সময় কারো স্পর্শে আমার ঘুম ভেঙে গেল। আমি ভয় পেয়ে লাফ দিয়ে উঠে বসলাম। মোবাইলটা হাতে নিয়ে টর্চ লাইট জ্বালিয়ে সামনে ফেলতেই দেখলাম আমার হাজবেন্ড তৌসিফ আমার সামনে বসে হাহা করে হাসছে। আমি কিছুটা অবাক হয়ে বললাম, কি ব্যাপার, তুমি আসলে কখন? এই তো একটু আগে আসলাম। আমাকে ডাক দাওনি কেন? এভাবে ভয় দিলে কেন? সত্যি কি তুমি ভয় পেয়েছো? ভয় পাওয়ার মতোই তো তুমি আমার গায়ে হাত দিয়েছো। চলো শুয়ে পড়ি, পরে শোয়া যাবে। আগে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাকে খাবার দিচ্ছি। এত রাতে আমি কিছু খাবো না, আমি তোমাকে আদর করব। আহা, আদর তো করবে, আগে আমি ওয়াশরুম থেকে আসি বলে ঈশিতা বিছানা থেকে নেমে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। ওয়াশরুমের সামনে আসতে আসতে কলিং বেল বেজে উঠল। ঈশিতা কিছুটা অবাক হয়ে মেইন দরজার দিকে তাকালো। মনে মনে ভাবলো, এত রাতে আবার আসলো কে? ভাবতে ভাবতে দরজার দিকে চলে গেল। মেইন দরজার সামনে এসে হোল দিয়ে বাহিরে তাকাতেই ঈশিতা চমকে উঠল। বাহিরে দাঁড়িয়ে আছে তার স্বামী তৌসিফ। ভয়ে আতঙ্কে সারা শরীর কাঁপাকাঁপি শুরু করলো। মনে মনে বলল, তৌসিফ যদি বাহিরে থাকে তাহলে রুমের মধ্যে কে? এমন সময় আবার কলিং বেল বেজে উঠল। ঈশিতা এখন কি করবে? ভয়ে তার হাত পা শীতল হয়ে এসেছে। এমন সময় সে লক্ষ্য করলো তার বেডরুমের সামনে দাঁড়িয়ে তৌসিফ তার দিকে তাকিয়ে হা হা করে হাসছে। সে বুঝতে পারল তার আসল স্বামী কোনটা। তাড়াতাড়ি দরজা খুলল। তৌসিফ বাসার ভেতরে প্রবেশ করে বলল, কি ব্যাপার, দরজা খুলতে এত সময় লাগলো কেন? আর তুমি এভাবে ঘামছো কেন? ঈশিতা তৌসিফকে জড়িয়ে ধরে ভয়ে কান্না করতে করতে বলল, হ্যাঁ, আমি এ বাসায় আর থাকবো না, এ বাসায় ভূত আছে। তৌসিফ অবাক হয়ে বলল, কি বলছো তুমি? আমি যা বলছি সত্য বলছি, এ বাসায় ভূত আছে। তোমার রূপ ধারণ করে একটু আগে সে আমার রুমে এসেছিল। আমি যখন দরজা খুলতে এসেছি তখন সে ওই বেডরুমের সামনে দাঁড়িয়ে আমাকে দেখে হা হা করে হেসেছে। ঈশিতার কথা শুনে তৌফিক কিছুটা টেনশনে পড়ে গেল। তারপর আস্তে আস্তে বাসার ভেতরের দিকে প্রবেশ করলো। সেদিন রাতে আর ঘুমোতে পারিনি, ভয় শুধু তৌসিফকে জড়িয়ে ধরে কান্না করেছি। পরদিন আমরা বাসা ছেড়ে দিয়েছিলাম। তুমি যা বললে তার কোনো ব্যাখ্যা আমার কাছে জানা নেই, তবে আমি তোমার কথা কিছুটা বিশ্বাস করছি, কারণ তুমি খুব সত্যবাদী একটা মেয়ে। তুমি আমার সাথে মিথ্যা কথা বলতে পারো না। এমন সময় দুশো এক নম্বর রুমের ভেতর থেকে কান্নার আওয়াজ ভেসে আসলো। ঈশিতা ও ডক্টর সুমন দুজনেই চমকে উঠল। ঈশিতা ভয় কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, আমি বাসায় যাচ্ছি, আমি এখানে থাকাটা নিরাপদ মনে করছি না, আপনি আপনার চেম্বারে যান। ঈশিতা, তুমি চলে যাও, আমি দেখতে চাই রুমের মধ্যে কে কান্না করছে। স্যার, আপনি বুঝতে পারছেন না, এখানে সাহস দেখালে চলবে না, এই স্থান ত্যাগ করাই বুদ্ধিমানের কাজ। আমি তো বললাম তুমি চলে যাও, আমি বাকিটা দেখছি। ঈশিতা আর কোনো কথা না বলে ভয় দৌড়ে চলে গেল। সুমন দরজার কাছে কান নিয়ে কান্নার শব্দটা অনুধাবন করতে লাগলো। সে বুঝতে পারল সত্যি ভেতরে কেউ কান্না করছে, কিন্তু দরজায় তালা দেওয়া, এখন দরজাটা খুলবো কিভাবে? সুমন ভাবতে ভাবতে সিকিউরিটি গার্ডের রুমের দিকে চলে গেল। স্যার, দুশো এক নাম্বার রুমের চাবিটা আমার কাছে নেই, আপনি কি ওই রুম সম্পর্কে কিছু জানেন?
কিছুটা জানি। কি জানেন? সিকিউরিটি গার্ড মোতালেব আলী মুচকি হেসে বলল, স্যার আমি বুঝতে পারলাম না হঠাৎ ওই রুম নিয়ে কেন এত আগ্রহ আপনার? আমি ওই রুমের ভেতর থেকে কান্নার আওয়াজ শুনতে পেয়েছি। আমি তো প্রতিদিনই তা শুনতে পাই, এক কান দিয়ে শুনি অন্য কান দিয়ে বের করে দেই। বিষয়টা আমার কাছে রহস্যময় লাগছে। আপনি তো এই হসপিটালের খুব পুরনো লোক, দুশো এক নাম্বার কেবিন সম্পর্কে আপনি কি জানেন আমাকে একটু বলবেন? কথিত আছে বছর দশেক আগে এক রোগী দুশো এক নাম্বার কেবিনে মারা গিয়েছিলেন। তার মৃত্যু ছিল রহস্যময়। কেমন রহস্যময়? আমি যতটুকু লোকমুখে শুনেছি আপনাকে আমি তাই বলছি। ষোলো সতেরো বছরের একটা মেয়েকে প্রচন্ড জ্বর নিয়ে তার পরিবার রাত দুটোর দিকে তাকে হসপিটালে ভর্তি করলো। দুশো এক নাম্বার কেবিনে তাকে স্থানান্তর করা হলো। ডাক্তার মুনতাহা তাকে চেক করতে গেছিল, তখন তার পরিবারের কোনো সদস্য তার কাছে ছিল না। তারপর মেয়েটি কেবিনের উপর ছটফট করছে। ডাক্তার মুনতাহা তাকে চেক করছে। হঠাৎ মেয়েটি চোখ বড় বড় করে ডক্টর মুনতাহার দিকে তাকালো। ডক্টর মুনতাহা মেয়েটির চাহনি দেখে ভয় পেয়ে গেল। মেয়েটি আবার হেসে উঠল। ডক্টর মুনতাহা কাঁপা কাঁপা গলায় বলল, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? মেয়েটি এবার রাগান্বিত হয়ে এক হাত বাড়িয়ে ডক্টর মুনতাহার গলা চেপে ধরল। ডক্টর মুনতাহার যেন দম বন্ধ হয়ে আসছে। নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। ছোট মেয়েটার শরীরে এত শক্তি কিভাবে সম্ভব? ডক্টর মুনতাহা তা মনে মনে ভাবছে। আস্তে আস্তে মেয়েটি আরো শক্ত করে তার গলা চেপে ধরল। ডক্টর মুনতাহা নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। এক প্রকার জোরাজুরি চলছে দুজনের মধ্যে। একসময় ডক্টর মুনতাহাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিল। তিনি ভয় কাঁপছে। আস্তে আস্তে ফ্লোর থেকে উঠে মেয়েটার দিকে তাকালো, কিন্তু তত সময় মেয়েটি চোখ বন্ধ করে সোজা হয়ে শুয়ে আছে। ডক্টর মুনতাহা কি করবে বুঝতে পারছে না। একদিকে ভয় আতঙ্ক, অন্যদিকে কৌতূহল। মেয়েটি কেন তার সাথে এমন করলো? আস্তে আস্তে মেয়েটির কাছে আসলো। মেয়েটি হাতটা ধরতেই বুঝতে পারলো মেয়েটির সমস্ত শরীর ঠান্ডা হয়ে আছে। অনুমান করা যায় বারো ঘন্টা আগে মেয়েটি মারা গেছে। ডক্টর মুনতাহা চমকে উঠল, এটা কিভাবে সম্ভব? একটু আগে যে মেয়ে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার গলা চেপে ধরেছে, সে কিনা অনেক আগেই মারা গিয়েছে। ডক্টর মুনতাহা আবারও ভালো করে মেয়েটিকে চেক করতে লাগলো এবং তার ধারণাই সত্য, মেয়েটা অনেক আগে মারা গেছে। তারপর অনেক প্রশ্নের উদয় হলো, মেয়েটা যদি অনেক আগে মারা গিয়ে থাকে তাহলে একটু আগে জীবন্ত অবস্থায় কারা তাকে হসপিটালে নিয়ে আসলো? ভাবতে ভাবতে দৌড়ে দুশো এক নাম্বার কেবিন থেকে বের হয়ে গেল। সারা হসপিটাল খুঁজেও ডাক্তার এই মেয়েটির কোনো আত্মীয় স্বজনের খোঁজ পায়নি। সেদিন রাত থেকে কেবিনটি নিয়ে নানা ঘটনা ছড়িয়ে পড়ে। অনেকেই দাবি করে তারা ওই কেবিন থেকে কান্নার আওয়াজ শুনেছে। কেউ কেউ বলছে এক নারীর ছায়া ঘোরাঘুরি করে। হসপিটাল কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দিতে কেবিনটি বন্ধ করে দেয়। সত্য কথা বলতে স্যার, আমি অনেকবার মেয়েটার কণ্ঠে আমাকে ডাকতে শুনেছি। এই মোতালেব আলী, এদিকে আয়, দরজাটা খুলে দে, আমাকে বের কর। মোতালেব ভাই, আমি আপনার কথা কেন জানি বিশ্বাস করতে পারছি না। আপনি কি আমার সাথে আসবেন? একটা প্লাস বা মাতুল নিয়ে আমি দুশো এক নাম্বার কেবিনের দরজার তালাটা ভাঙতে চাই, তারপর ভেতরে প্রবেশ করতে চাই। স্যার, আমার এত দুঃসাহস নেই। আমি আমাকে নিয়ে না ভাবলেও আমার পরিবারকে নিয়ে ভাবি, তাই আমি ওই কেবিনের সামনে যেতে পারবো না। তাহলে আপনি যখন যেতে পারবেন না তখন আমাকে কিছু দিন, আমি যেন ওই কেবিনের দরজার তালাটা ভাঙতে পারি। স্যার, শুধু শুধু কেন জীবনের রিস্ক নিচ্ছেন? একটু পর ডিউটি শেষ হবে, বাসায় গিয়ে ঘুমিয়ে যান। আমার ছোটবেলা থেকে অনেক কৌতূহল, আমি যখন ওই কেবিনের ভেতরটা দেখতে চেয়েছি তখন আমি দেখেই ছাড়বো। আপনি আপনার ডিউটি করুন। বলেই ডক্টর সুমন মেডিকেলের ভেতরে প্রবেশ করলো। মোতালেব আলী রহস্যের একটা হাসি দিল। অনেক কষ্ট করে একটা প্লাস জোগাড় করলো। তারপর কেবিনের সামনে আসতেই ডক্টর সুমন চমকে উঠল।
কারণ কেবিনের দরজার তালাটা ভাঙা। ডক্টর মনে মনে ভাবল, এটা কিভাবে সম্ভব? দরজার তালাটা কে ভাঙলো? এই অল্প সময়ের মধ্যে এদিকে কেউ তো আসার কথা নয়। ভাবতে ভাবতে তালাটা খুলে হাতে নিয়ে কিছু সময় নাড়াচাড়া করে দেখল। তার অনুমানই সত্য, কে যেন তালাটা ভেঙে ফেলেছে। দরজার দিকে তাকিয়ে হালকা করে দরজাটা ধাক্কা দিল। দরজাটা খুলে গেল, কিন্তু ভেতরে প্রচন্ড অন্ধকার। সুমন আস্তে আস্তে কেবিনের ভেতরে প্রবেশ করলো। এতটাই ঘুটঘুটে অন্ধকার, নিজেকে নিজেই দেখতে পাচ্ছে না। পকেট থেকে মোবাইলটা বের করে টর্চ লাইট জ্বালালো। এমন সময় অদ্ভুত ঠান্ডা বাতাস তার মুখে এসে লাগলো, যেন কেউ তাকে স্বাগত জানাচ্ছে। কেবিনের ভেতরে অন্ধকার মেঝেতে ধুলো জমে আছে। মাঝখানে একটি পুরনো বেড, যার উপরে এখনো রক্তের দাগ শুকিয়ে লেগে আছে। হঠাৎ সুমন খেয়াল করলো, বেডের পেছনে একটি নারীর অবয়ব। সেই নারীর ছায়া তাকে গভীর চোখে দেখছে। নারীর মুখ দেখা যাচ্ছে না, চোখগুলো কালো গর্তের মতো শূন্য। সুমন ভয়ে তার অন্তরাত্মা কেঁপে উঠল। তখন সে অনুভব করলো তার পা যেন জমে গেছে। বিকৃত চেহারা নারী সুমনের দিকে তাকিয়ে বলল, তুমি কি আমায় বাঁচাতে এসেছো? আমাকে মেরে ফেলা হয়েছিল। প্রতিশোধ, আমাকে প্রতিশোধ নিতে সাহায্য করো। কি, আমাকে সাহায্য করবে না? সুমন চোখ বড় বড় করে মেয়েটির দিকে তাকিয়ে আছে। কিছু যে বলবে সেই কথা বলার শক্তিটুকু সে পাচ্ছে না। মেয়েটি কেবিনের উপর বসে বারবার জানতে চাইছে, তুমি কি আমাকে সহযোগিতা করবে? আমি প্রতিশোধ নিব, চরম প্রতিশোধ বলেই হা হা করে হাসতে লাগলো। আর ওই নারীর চারিপাশে জলজল করে আলো জ্বলে উঠল। ভয়ঙ্কর চেহারার এই নারীকে দেখে সুমন আবার চমকে উঠল। সে বুঝতে পারল এই নারী কখনো ষোলো বছরের মেয়ে হতে পারে না, তার বয়স ন্যূনতম চল্লিশ বছর। কিন্তু মোতালেব আলী তার সাথে মিথ্যা কথা কেন বলল? সুমন ভাবছে আর ওই ভয়ঙ্কর চেহারার মহিলাটি হা হা করে হাসছে। প্রিয় ভিউয়ার্স, সুমন এখন কি করবে? আর মোতালেব আলী সুমনের সাথে সত্যি কি মিথ্যা কথা বলেছে? আসলে ওই নারী বাকে জানতে চাইলে দ্বিতীয় পর্ব পর্যন্ত অপেক্ষা করুন। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।